দেখেন, আমরা একটা স্বাধীন দেশ, ইন্ডিয়া একটা স্বাধীন দেশ। আমাদের একটা গণতান্ত্রিক দেশ হিসেবে আমাদের দেশে পাঁচ বছর পর পর গণতান্ত্রিক নির্বাচন হবে, সেটাই স্বাভাবিক। গণতান্ত্রিক নির্বাচনে জনগণ যাকে ভোট দিবে সে নির্বাচিত হয়ে আসবে। কিন্তু আমাদের এই বিগত সময়গুলোতে দেখা গেছে ইন্ডিয়া সরকার এককভাবে একটি দলকে সাপোর্ট দিয়ে আসছে, একটি দলকে এককভাবে সাপোর্ট দিয়ে আসছে। নির্বাচন যখনই আসে তখন ওরা একদম প্রকাশ্যে আওয়ামী লীগকে সাপোর্ট দিয়েছে, যেটি সাধারণ জনগণ মেনে নেয়নি। সাধারণ জনগণ বারবার বলেছে যে আমরা আমাদের ভোটের অধিকার চাই, আমরা গণতান্ত্রিকভাবে একটি সরকার সরকার আমরা বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চাই। কিন্তু সাধারণ জনগণ ভোট দেওয়ার অধিকারটুকুও পায় নাই, শুধু একমাত্র ইন্ডিয়া সরকারের কারণে। ইন্ডিয়া সরকার আওয়ামী সরকারকে যেভাবে ন্যাক্কারজনকভাবে এককভাবে সাপোর্ট দিয়েছে, যার কারণে গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে আমরা এখানে বিচ্যুত ঘটেছে এবং এখানে একটা স্বৈরতান্ত্রিক শাসন কায়েম করেছে হাসিনা সরকার। আপনি দেখেন, এই যে হাসিনা পালিয়ে গেল পাঁচই আগস্টে, ছাত্র জনতা জনগণের গণ অভ্যুত্থানের মাধ্যমে যে অভ্যুত্থান ঘটলো, সে গণ অভ্যুত্থানে হাসিনা পালিয়ে গেল কোথায়? ইন্ডিয়াতে। সারা বিশ্বের কোথাও হাসিনাকে ভিসা দিতে রাজি হয়নি, একমাত্র ইন্ডিয়া হাসিনাকে ভিসা দিয়েছে। এবং জনগণ বারবার বলছে আপনারা আমাদের দেশের সাথে বাণিজ্যিক সম্পর্ক বজায় রাখতে চাইলে হাসিনাকে বাংলাদেশে পাঠিয়ে দিন, কিন্তু ইন্ডিয়া কিন্তু তা করছে না। এবং এই পাঁচই আগস্টের পরে আপনি দেখেন বাংলাদেশে একটি বড় বন্যা হয়ে গেল। সে বন্যাটি কেন হলো? তারা তাদের যে সুইচ গেট ছিল সবগুলো গেট খুলে দিয়েছে। হ্যাঁ, তাদের একটা দাবি হচ্ছে তাদের পানি বেড়ে গিয়েছিল। তো পানিতে একদিনে বেড়ে যায়নি, পানি যদি বেড়ে যায় আপনি বাংলাদেশ সরকারকে অবগত করেন যে আমাদের দেশের পানি ঊর্ধ্বগতি, পানি বেড়ে যাচ্ছে, আমরা যে কোনো সময় সুইচ গেট খুলে দেবো, তোমরা প্রস্তুতি নাও। তারা যদি আমাদেরকে এক সপ্তাহ আগেও বলতো, আমরা আমাদের সাধারণ জনগণ সেভাবে একটা প্রস্তুতি নিতে পারতো। তারা রাতের আধারে আমাদের সে বাঁধগুলো সবগুলো বাঁধ খুলে দিল। আর এই রাতের মধ্যে আমাদের যে ফেনী, আপনার কুমিল্লাতে রাতের আধারে মানুষ, সাধারণ জনগণ বাড়িঘর তলিয়ে গেল, এখানে কোটি কোটি টাকার যে সম্পদ ক্ষতিগ্রস্ত হলো। তো এটি কি একটা প্রতিবেশী দেশের আচরণ? তারা আমাদের প্রতিবেশী দেশ হতে হলে তাদেরকে নমনীয় হতে হবে। তাদের সাথে আমাদের অনেক বাণিজ্যিক সম্পর্ক আছে, সে বাণিজ্যিক সম্পর্ক যদি তারা অব্যাহত রাখতে চায় তারা নমনীয় হতে হবে। তারা আমাদেরকে একটা প্রাদেশিক রাষ্ট্র হিসেবে দেখে। তাই আমি বলবো যে মালদ্বীপ দেখেন একটা ছোট্ট দেশ, কিন্তু ইন্ডিয়ার কোনো কর্তৃত্ব মানে না। তারা তাদের মতো করে ইন্ডিয়ার হস্তক্ষেপ ছাড়া তারা স্বাধীনভাবে চলাচল করছে এবং স্বাধীন রাষ্ট্র হিসেবে তারা যথেষ্ট স্বাবলম্বী হচ্ছে। নেপাল, ভুটান তারা ইন্ডিয়ার কোনো পারসেপশন মানে না, তারা তাদের মতো করে স্বাধীনভাবে রাষ্ট্র পরিচালনা করছে, তারা ইন্ডিয়ার কোনো কিছু কর্ণপাত করে না। কিন্তু ইন্ডিয়া যদি আমাদের উপর এভাবে তাদের ক্ষমতা বলবৎ বলবৎ রাখে, ইনশাল্লাহ বাংলাদেশের জনগণও ইন্ডিয়া থেকে মুখ ফিরিয়ে নেবে। বাংলাদেশের সরকার, নতুন যে সরকার আসবে আগামীতে, এই ইন্ডিয়া থেকে বিচ্যুত হয়ে বাংলাদেশ সুন্দর একটি রাষ্ট্র পরিচালনা করবে। এবং যেহেতু আমাদের একটি সামুদ্রিক বন্দর আছে, আমরা বিশাল বড় সমুদ্র সীমা আমাদের আয়ত্তে, আমরা চাইলে বিশ্বের সকল দেশের সাথে বাণিজ্যিক সম্পর্ক বজায় রাখতে পারবো, ইন্ডিয়ার প্রয়োজন হবে না। ইন্ডিয়া আমাদের দেশের সাথে সম্পর্ক রাখলে ইন্ডিয়ার লাভ, ইন্ডিয়া যদি সম্পর্ক না রাখে ইন্ডিয়ার ক্ষতি হবে। আমরা ভিন্ন অন্য দেশে আমরা বাণিজ্যিক সম্পর্ক ডেভেলপ করার চেষ্টা করব। তাই আমি ইন্ডিয়ার প্রতি আহ্বান রাখবো, আপনারা বাংলাদেশের সরকারের সাথে একটি সুন্দর একটি রাজনৈতিক সম্পর্ক গঠন করুন, কোনো একটি দলের উপর নির্ভরশীল না হয়ে।
আচ্ছা, আমি যতটুকু জানি ইন্ডিয়ার ভিতরে বা আমাদের দেশের ভিতরে বাংলাদেশের ভিতরে অনেক ম- হিন্দুরা আছে, হিন্দুরা এই যে এবার পূজা হইলো, পূজার টাইমে মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান অনেকে একবারে মানে গার্ড দিয়ে রাখছে। তা আমি যতটুকু জানি আহ, ইন্ডিয়ার ভিতরে যে আপনার নমাজ পড়তেছে মসজিদের ভিতরে মুসলমানেরা, তারাও এনে যে বাধা দিতেছে বা দোল বাজাইতেছে, গান বাজাইতেছে, এটা কিন্তু আপনার মতামত?
এটা দেখেন, প্রতিবেশী দেশ হিসেবে আমি আগেও বলেছি, ইন্ডিয়ার সাথে আমাদের অনেক ভালো সম্পর্ক ছিল। তাদের এই যে ধর্মীয় সম্পর্কের যখন আমরা যাই তখন তাদের সাথে আমাদের অনেক ফারাক। বিগত সময়ে এই যে আওয়ামী লীগ শাসন আমলে দেখেছেন যে হিন্দুদের উপর একটি দল এককভাবে অত্যাচার করেছে, কিন্তু সেটা রাষ্ট্রের উপর চাপিয়ে দিয়েছে। আজকে দেখেন পাঁচই আগস্টের পরে এই যে আমরা কিছুদিন আগে হিন্দুদের বড় ধর্মীয় উৎসব পালিত হলো, একটা পূজা মণ্ডপে কোনো অত্যাচার হয়নি, হিন্দুরা স্বাধীন। তাহলে এই যে হিন্দুদের, বাংলাদেশে হিন্দুরা স্বাধীনভাবে চলাচল করার সুবিধা পাচ্ছে একমাত্র আওয়ামী সরকার না থাকলে। আওয়ামী সরকার তাদেরকে পুঁজি করে তারা রাজনৈতিকভাবে ফয়দা লোটার চেষ্টা করে। আর ইন্ডিয়াতে আপনি মুসলিমরা স্বাধীনভাবে তো চলাচল করতেই পারেন। আমি কিছুক্ষণ আগে বলেছি যে গরুর মাংস, যেহেতু আমাদের মুসলিমদের গরুর মাংসটা প্রিয়, তারা গরু জবাই করবে সেটা পারবে না, তারা নামাজ পড়তে যাবে সেটা পারবে না। হিন্দুদের উৎসবগুলো আমাদের দেশে স্বাধীনভাবে তারা পালন করতে পারে, আমরা ইন্ডিয়াতে ইন্ডিয়ার জনগণ, ইন্ডিয়ার যারা মুসলিম আছে তারা স্বাধীনভাবে ধর্মীয় উৎসবগুলো পালন করতে পারে না।
তাহলে আপনি কি বলতে চাইতেছেন, তাহলে কি আপনি বলতে চাইতেছেন তো ইন্ডিয়ার লগে বাংলাদেশ সম্পর্ক রাখাটা ঠিক না?
ইন্ডিয়ার সাথে বাংলাদেশের সম্পর্কটা এটা একটা জটিল বিষয়। এটা যদি ইন্ডিয়া আমাদের সাথে এই যে আমি রাজনৈতিক সম্পর্ক এবং ধর্মীয় সম্পর্কের কথাটা বললাম, তারা যদি সেই সম্পর্কটাকে অব্যাহত রাখে তাহলে বাংলাদেশের সাথে ইন্ডিয়ার সম্পর্ক দিন দিন অবনতি ঘটবে। তারা যদি তাদের পক্ষ থেকে স্বাধীন স্বাধীনভাবে তারা বাংলাদেশের সাথে সম্পর্ক রাখতে চায়, বাংলাদেশের যেই ম্যান্ডেট যেটার প্রয়োজন, তারা যদি ম্যান্ডেটটাকে তারা সেন্টিমেন্টটাকে চিন্তা করে যে না বাংলাদেশের সরকার কি চায়, জনগণ কি চায়, সেটার উপর আমরা গুরুত্ব দেই, তাহলে বাংলাদেশের সাথে সম্পর্ক বজায় থাকবে, ভালো থাকবে। তারা যদি একটি দলের উপর নির্ভরশীল হয়ে, শুধু আওয়ামী সরকারের উপর নির্ভরশীল হয়ে তাদের ম্যান্ডেট দেয়, তাহলে তো বাংলাদেশের জনগণ সেটা মেনে নেবে না। তো বাংলাদেশের জনগণ সেটা না মেনে নিলে ইন্ডিয়ার সাথে আমাদের সম্পর্ক খারাপ হবে। আমরা আমাদের মতো করে স্বাধীনভাবে চলাচলের চেষ্টা করব, প্রতিবেশীকে বাদ দিয়ে অন্য অন্য প্রতিবেশীর সাথে আমরা সম্পর্ক বজায় রাখার চেষ্টা করব।
আচ্ছা, এখন বর্তমানে তো তত্ত্বাবধায়ক সরকার আছে, তো তত্ত্বাবধায়ক সরকার আপনার তো মনে হয় আমার মনে হয় ভোট দিচ্ছেন কিনা আমি বলতে পারি না। এখন কি সামনে যে যে ইলেকশন আইতেছে, মানে আপনি কি আগে যে আপনার পনেরো পনেরো বছর ছিল যে মানে যেভাবে ভোট দেওয়া হয়েছে, এখন কি আপনি এভাবে চাইতেছেন নাকি আপনার মতো আপনি যে আগের পূর্বপুরুষ থেকে যে ভোট দিয়ে আসছে?
হুম দেখুন, আমরা আওয়ামী যেই চারটা নির্বাচন গেল দু হাজার আটের নির্বাচন, সেটা বাংলাদেশে একটি তত্ত্বাবধায়ক সরকার ছিল ফরিদুদ্দিন মহিউদ্দিনের, ওই নির্বাচনে আমরা ভোট দিয়েছি, কিন্তু চোদ্দোতে আমরা ভোট দিতে পারিনি, আঠারোতে ভোট দিতে পারিনি, দুই হাজার চব্বিশে ভোট দিতে পারিনি। এককভাবে একটা রাষ্ট্রের দল এককভাবে দিনের ভোট রাতে চুরি করে নিয়ে গেছে, সাধারণ জনগণ সেখানে ভোট দেওয়ার কোনো সুযোগ পায়নি। সেই ফলশ্রুতিতে বাংলাদেশের আপামর জনতা, ছাত্র জনতা এই সরকারকে পাঁচই আগস্টে গণ অভ্যুত্থানের মাধ্যমে বিতাড়িত করেছে। শুধু গণতান্ত্রিক মত প্রকাশ, গণতান্ত্রিক ভোট দেওয়ার যে অধিকার হরণ হয়েছে, সে অধিকার হরণ হওয়ার কারণে আমরা আশা করছি বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে সেটি বাংলাদেশের সাধারণ জনগণের সরকার। সেই অন্তর্বর্তীকালীন সরকার খুব দ্রুত সময়ের মধ্যে একটি নির্বাচন দিয়ে একটা গণতান্ত্রিক একটা পরিবেশ বজায় রাখুক। এই অন্তর্বর্তীকালীন সরকারেরও যদি আবার একটু সময় বেশি নেয়, তাহলে সেটাও কিন্তু আবার বাংলাদেশের যে গণতান্ত্রিক উন্নয়নের যে বিষয়টা সে দ্বারা অব্যাহত থাকবে না, সে দ্বারা বাধাগ্রস্ত হবে। তাই আমি এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একটা সাধারণ নাগরিক হিসাবে আমি দাবি রাখবো যে দ্রুত সময়ের মধ্যে আপনারা একটি গণতান্ত্রিক নির্বাচন দেন, তা না হলে আবার গণতন্ত্রের যে বিষয় যেন এই যে পাঁচই আগস্ট যেই জুলাই অভ্যুত্থান হয়েছে সে অভ্যুত্থান আবার ব্যর্থ হবে। এবং এই অন্তর্বর্তীকালীন সরকার যে সংস্কারের কথা বলছেন, আসলে এই সরকারের এই সংস্কারের কাজটা এই সরকারের না, এটা হচ্ছে একটা গণতান্ত্রিক সরকার পার্লামেন্টে যাবে, সে পার্লামেন্টে বিল পাশ হবে, কি কি সংস্কারের প্রয়োজন আছে। এই সরকারের কাজ হচ্ছে শুধু নির্বাচনকালীন একটি সংস্কার করা, তার তত্ত্বাবধায়ক সরকারটা কিভাবে বহাল রাখা যায় সেটা সংস্কারের প্রয়োজনীয়তা আমি মনে করি।
আচ্ছা, আমি যতটুকু জানি যারা আপনার যে কলেজের ছাত্ররা, ভার্সিটির ছাত্ররা যারা গন্ডগোল করছে, তারা কইতেছে যে যে আওয়ামী লীগ সরকার যারা গেছে তাগো মতন আরেক দল যে আছে তাগরে আমরা দলে বসাবো না। তো তাকে নিয়ে মতামত নিয়ে আপনি কি বলতে চান?
দেখেন, যে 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 স্টুডেন্টরা যেটা বলছে, আসলে এটা স্টুডেন্টদের কাজ না, হ্যাঁ, এটা সাধারণ জনগণ, শুধু স্টুডেন্টই বাংলাদেশের সব না, এখানে সাধারণ জনগণ, সব পেশার জনগণ কি চায়, সব পেশার জনগণ চায় একটি গণতান্ত্রিক সরকার। এখন স্টুডেন্টরা কাকে বসাবে কাকে বসাবে না, এই ম্যান্ডেট কিন্তু স্টুডেন্টদেরকে কেউ দেয় নাই, ছাত্রদেরকে কেউ দেয় নাই। ছাত্ররা আগামীর ভবিষ্যৎ, তারা লেখাপড়া কমপ্লিট করবে, তারা তাদের পেশায় যাবে, এটা হচ্ছে তাদের কাজ। এখন কে সরকার আসবে কে আসবে না এটা তাদের কাজ না। এটা যদি আবার তারা জোরালোভাবে দাবি তোলে, তাহলে তো তারা ওই হাসিনার যেই স্বৈরতান্ত্রিক আচরণ, সেই স্বৈরতান্ত্রিক আচরণে ফিরে গেল। এখন সাধারণ জনগণের দাবি হচ্ছে সরকারে কে আসলো না আসলো সেটা সাধারণ জনগণের দাবি না, দাবি হচ্ছে গণতান্ত্রিক নির্বাচন দ্রুত দেওয়া। গণতান্ত্রিক নির্বাচনটা কিভাবে হবে সেটার দিকে কাজ করা।
আচ্ছা, আমি যতটুকু জানি বর্তমান বাংলাদেশের ভিতরে এখন বর্তমানে দল দুইটাই আছে, আর দল আছে কিনা মানে বড় বড় দল দুইটাই আছে।
হুম
এখন বর্তমানে এক দল তো গেছে গা। ধরুন আপনার কোন দল নিয়ে আপনি নির্বাচন করার আপনি দিলে মতামত ভালো?
দেখুন, বাংলাদেশে দুটি দল দীর্ঘদিন যাবৎ দুটি দল স্বাধীনতার পর থেকে চলে আসছে, আওয়ামী লীগ, বিএনপি। একানব্বইতে বিএনপি ক্ষমতায় আসছে, ছিয়ানব্বইতে আওয়ামী লীগ, দুই হাজারে একে বিএনপি ক্ষমতায় আসছে, আবার দুই হাজার আটে আওয়ামী লীগ। বাংলাদেশ এই দুটি দল বৃহৎ দলে পরিণত হয়েছে এবং সাধারণ জনগণের মাঝেও সেই সেন্টিমেন্টটা কাজ করেছে যে এই বাংলাদেশের দুটি দলই হচ্ছে গণতান্ত্রিক বড় দল। আর যারা শরিক দল হিসেবে আছে তারা আসলে ওভাবে জনগণের ম্যান্ডেট নিতে পারেনি, যার কারণে তারা বৃহৎ দল হিসেবে প্রতিষ্ঠা লাভ করতে পারেনি। কিন্তু আওয়ামী লীগ সরকার দুই হাজার আটে ক্ষমতায় এসে তারা জনগণের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ছে, তারা স্বৈরতান্ত্রিক স্টাইলে ক্ষমতা পরিচালনা করার চেষ্টা করছে, যার কারণে আজকে তাদের এই জনগণ তাদেরকে একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে তাদেরকে বিতাড়িত করতে বাধ্য হয়েছে। আর যেটা আরেকটা দল আপনি বলবেন গণতান্ত্রিক দল হচ্ছে বিএনপি। তো এখন পর্যন্ত আপনি দেখেন বিএনপি সাধারণ জনগণের যদি স্বাভাবিক ভোট চিন্তা করেন বিএনপি ক্ষমতায় আসবে, এটা এটা সাধারণ জনগণের কথা, ওই হিসাবে আমারও কথা। তো আমি মনে করি যেহেতু বিএনপি দীর্ঘদিন যাবৎ ক্ষমতার বাহিরে ছিল, তাদেরকে গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে জনগণ যদি আবার ভোট দিয়ে ক্ষমতা পরিচালনা করার সুযোগ দেয়, তারা আশা করি আমি ভালো করবে। কেননা তারেক রহমান বিগত সময়ের তুলনায় এখন অনেক পরিণত, তার বক্তব্যের মাধ্যমে আপনারা ইতিমধ্যে দেখেছেন ওনার কথাবার্তা, রাষ্ট্র পরিচালনার যেই দল পরিচালনার যেই অভিজ্ঞতা, সে অভিজ্ঞতার আলোকে আমি মনে করি এখন খুব ভালো রাষ্ট্র পরিচালনা করবে।
আচ্ছা, আমি যতটুকু জানি যে বিএনপি যে আপনার বর্তমানে আগে দলে ক্ষমতা ছিল দুই হাজার একে থেকে দলে ক্ষমতা ছিল, তো এখন বর্তমানে আপনার অনেকে কইতেছে যে বিএনপি দল আসলে আওয়ামী লীগের মতো হবে, তাহলে আপনি এটার আপনার মতামত জানান।
হুম আচ্ছা, এইটা যদি আপনি প্রশ্ন করেন তাহলে অনেক পিছনে যেতে হবে। ওই যে দুই হাজার একের শাসন সময়কাল আর এখনকার শাসন সময়কাল কিন্তু এক না। এখন মানুষ অনেক ফাস্ট, এখন দেশ অনেক ফাস্ট হয়েছে। আপনি দুই হাজার একে এখান থেকে কুমিল্লা যাবেন, আপনার সময় লাগতো চার ঘন্টা, এখন কুমিল্লা যাবেন সময় লাগবে এক ঘন্টা। ওইখান ওই সময়টার যে উন্নয়নের ধারা, এখনকার উন্নয়নের ধারাটা এক না। ওই সময়ের আপনি যোগাযোগ করতে হলে কারো বাড়িতে গিয়ে যোগাযোগ করা লাগতো, এখনকার সময় আপনি ফোনে আপনি যোগাযোগ করতে পারতেছেন, ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ করতে। এখনকার উন্নয়নটা ফাস্ট, এখনকার উন্নয়নটা ফাস্ট। এখন আগে টেন্ডার ড্রপ হইতো আপনার অ্যানালগ সিস্টেম, এখন দেখেন অনলাইন। অর্থাৎ প্রত্যেকটা কাজ যেহেতু ফাস্ট প্রক্রিয়া চলে আসছে, ইনশাল্লাহ আমি মনে করি বিএনপিও রাষ্ট্র পরিচালনা ভালো করবে।
আচ্ছা, জমাত তো বর্তমানে আইতে চাইতেছে, জমাতকে আপনি কি বলতে চাইতেছেন?
জামাত গণতান্ত্রিক একটি দল, তারাও দেশের নাগরিক, তারা ভোটে আসতে চাইলে তাদেরকে জনগণ যদি ভোট দেয় তারাও নির্বাচন করবে, যেটা বিগত সময়ে আওয়ামী লীগ সরকার তাদেরকে দল নিষিদ্ধ করেছিল, এটা ঠিক হয় নাই। তারা তো একটা গণতান্ত্রিক দেশ, তাদেরকে নিষিদ্ধ কেন করেছে? তাদের নিষিদ্ধ করার কারণ হচ্ছে তারা জঙ্গি। আওয়ামী লীগের মূল ইয়াটা ছিল তারা জঙ্গি। তো জঙ্গির প্রমাণটা কি? তারা কজন লোক মারছে আর আওয়ামী লীগ কজন মারছে? আপনি দেখেন এই যে শাপলা চত্বরে তিন হাজার লোক মেরে ফেলছে, তাহলে জঙ্গি কি আওয়ামী লীগ না জামাত?